গুলিরাই বাড়ি এলাকায় সোমবার গভীর রাতে আধার এক জনজাতি গৃহস্থের রাবার বাগান কেটে ধ্বংস করে দিল দুষ্কৃতিকারীরা। মঙ্গলবার সকালে বাগানে এসে কান্নায় ভেঙে পড়েন গৃহস্থ শ্যামল দেববর্মা। দীর্ঘ বছর যাবৎ পরিশ্রম করে গুলি রায়বাড়ি এলাকার শ্যামল দেববর্মার রাবার বাগান করেছেন। রাবার বাগানের ওপর ওনার জীবন জীবিকা নির্ভর করে। রাবার বাগান ছাড়া শ্যামল দেববর্মা বেঁচে থাকার জন্য অন্য কোনো উপায় নেই। অন্যান্য দিনের মতো মঙ্গলবার সকালবেলায় বাগানে এসে দেখতে পায় একদল দুষ্কৃতিকারী ওনার রাবার বাগানে তিনশো আশিটি গাছের মধ্যে দুশো আশিটি রাবার গাছ রাবারের কস দেওয়ার পূর্বেই গাছগুলি করে কেটে তছনছ করে দেয়। রাবার বাগানে এসে বাগান ধ্বংসের অবস্থায় দেখতে পেয়ে হাউমাউ করে চিৎকার শুরু করে শ্যামল দেববর্মা। বাগান মালিকের চিৎকার শুনে এলাকাবাসী ঘটনাস্থলে ছুটে আসেন। শ্যামল দেববর্মা জানিয়েছেন ওনার কোনো শত্রু নেই, কি কারণে দুষ্কৃতিকারীরা ওনার এরকম ক্ষতি করেছে সে বিষয়ে তিনি কিছু বলতে পারছেন না। তবে এলাকাবাসী উক্ত ঘটনায় সুস্থ তদন্তক্রমে অভিযুক্তদের কঠোর শাস্তি দেওয়ার দাবি জানিয়েছেন। উক্ত ঘটনাকে ঘিরে এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়ে।
তারিখ বিকাল রাত্রের ঘটনা, নয়টার রাত্রের ঘটনা। আমরা জানি না যে আমাদের এলাকাবাসী লোক এরকম দুষ্ট দুষ্ট লোক থাকবে, আমরা কল্পনা করতে পারি না। বরঞ্চ আজকে সকালে আমরা গাছ কাটার জন্য বাগানে এসেছিল। বাগানে এসে দেখলাম যে আমাদের বাগানগুলো এখানে কাটার জন্য কাটাবার জন্য কোনো একটা সুবিধা ছিল না। এই দুষ্ট কাল রাতে এরকম কাজ করবে আমরা কল্পনা কল্পনা করতে পারছি না। বরঞ্চ কি বলবো যে আমাদের এলাকার বাসী আমরা এটা নিয়ে নির্ভরশীল করে, আমরা এটার উপর আমরা খাদ্য সংগ্রহণ করি। আমাদের ট্রাইবেল এলাকায় আমরা আমাদের যে এডিসি এলাকাতে আমরা বাগান ছাড়া আমরা কিছু কাজ করতে পারি না। এটাই আমাদের ভরসা, এটা দিয়ে আমরা ফ্যামিলি চলে। যা ফ্যামিলি হইতে বাচ্চার পড়াশোনা হইতে আমরা এটা নিয়ে আমাদের খাদ্য সংগ্রহণ হইতে ইনকাম হইতে অল টোটাল আমরা এটা দিয়েই আমরা নির্ভর করি। কিন্তু আজকে যে এরকম কাজ করে দুষ্টামি করছে, এটা কি পদক্ষেপ নেব আমরা প্রস্তুত আছি। আমাদের এলাকার বাসী সবাইরা সবাইকে আমরা জানাচ্ছি আজকে সকালে সব আমরা আসি, আসার পরে দেখলো, দেখার পর্যন্ত এখন কি স্টেপ নেবে আমরা আবার সিদ্ধান্ত করব।
অনুমানিক কত গাছ হয়তো নষ্ট করছে তারা?
ধন্যবাদ এ কথা জিজ্ঞাসা করার জন্য। এখানে টোটালি চারশো বাগান লাগানো ছিল। ঝড় বৃষ্টিতে হয়তো দুই বিশ পঁচিশটা এরকম ভেঙে গেছে। ভেঙে যাওয়ার পরে এখানে টোটাল আছে তিনশো আশি এরকম গাছ আছে। তিনশো আশিটার মধ্যে বেশিরভাগ ক্ষতি হয়েছে দুইশো আশি মতো ক্ষতিগ্রস্ত হয়েছে, আরও আশি হইতে একশো এরকম অনুমানিক আসে। হ্যাঁ, আমাদের কোনো শত্রুতা বলে আমরা আসি বলতে পারি না, কারণ আমরা সবাই সাথে থাকি, সবার সাথে মিলেমিশে থাকি। কালকে হঠাৎ করে যে এমন কাজ করছে, আমরা আমাদের কোনো শত্রুতা নেই আজ পর্যন্ত।
আচ্ছা, হ্যাঁ, মালিকের নাম কি ছিল?
মালিকের নাম হচ্ছে আমার কাকাতো ভাই শ্যামল দেববর্মা ওনার নাম।
কোন জায়গায় এটা?
এটা থানা বিশ্রামগঞ্জ, ভিলেজ গুলরাইবাড়ি, ডিস্ট্রিক্ট সিপাহীজলা, ব্লক জম্পুইজলা।